আজ আমি তৈরি করলাম ভাইরাল কোরিয়ান স্টাইলের mushroom pasta. দেখতে পুরোপুরি মাশরুমের মতো হলেও আসলে এগুলো কিন্তু মাশরুম নয়, তবে খেতে কিন্তু দারুণ মজার। আপনারাও একবার ট্রাই করে দেখবেন, নিশ্চিতভাবে ভালো লাগবে। তাহলে আর কথা না বাড়িয়ে এবার রেসিপিটি শুরু করি। এখানে আমি 4টা মিডিয়াম সাইজের আলু নিয়েছি। এবার আলুগুলোকে খোসা ছাড়িয়ে নিব। খোসা ছাড়ানো শেষ হলে এবার এগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিব, যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়। এবার আলুগুলোকে একটা বলে নিয়ে নিচ্ছি। পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিব। চুলায় পানি গরম হতে দিয়েছি আলুগুলো সিদ্ধ করার জন্য। পানি একটু গরম হয়ে এলেই আলুগুলো দিয়ে দিব আর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার এগুলোকে উঠিয়ে নিব। এগুলোকে গরম থাকা অবস্থায় ম্যাশ করে নিতে হবে। তার জন্য এরকম একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। এই ছাঁকনিটা দিয়েই আলুগুলো ম্যাশ করে নিব। ছাঁকনি দিয়ে ম্যাশ করলে আলুগুলো খুব স্মুথ হবে, এতে করে পাস্তাগুলো খুব সুন্দর হবে। ম্যাশ করা হয়ে গেলে এবার আলুগুলোকে ছাঁকনির গা থেকে ছাড়িয়ে নিব। এবার এতে দিয়ে দিব কর্নফ্লাওয়ার, সামান্য লবণ। আমার এখানে কর্নফ্লাওয়ার 1 কাপের চেয়ে একটু কম লেগেছে, তবে আপনাদের আলুর পরিমাণ অনুযায়ী বেশি বা কম লাগতে পারে। এবার আলুগুলোকে ভালো করে মথে নিব। ভালোভাবে মথে নিলেই আমাদের ডোটা তৈরি হয়ে যাবে। এবার পাস্তাগুলো বানিয়ে নিব। তার জন্য এখানে আমি একটা বাটিতে তেল নিয়ে নিয়েছি। হাতে একটু তেল মেখে নিলাম। তারপর একটু ডো নিয়ে হাত দিয়ে গোল শেপ বানিয়ে নিব। আমি সবগুলোকে এভাবে গোল গোল বানিয়ে নিচ্ছি, যাতে পাস্তাগুলো বানানো সহজ হয়। যে কোনো কাজই নির্দিষ্ট নিয়ম অনুযায়ী করলে খুব দ্রুত শেষ করা যায়। সবগুলো গোল করা শেষ। এবার এখান থেকে আমি একটা গোল বল নিয়ে হাতের সাহায্যে একটু চ্যাপটা করে নিব। তারপর মাঝখানে একটা ডিজাইন করার জন্য একটা কাচের বোতল নিয়ে নিয়েছি। এবার কাচের বোতলের মুখা দিয়ে মাঝখানে একটু চাপ দিলেই সুন্দর একটা পাস্তার ডিজাইন তৈরি হয়ে যাবে। পাস্তাটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এভাবে আমি সবগুলো পাস্তা বানিয়ে নিচ্ছি।
আমার সবগুলো পাস্তা বানানো শেষ। এবার এগুলোকে সিদ্ধ করব। তার জন্য চুলায় পানি গরম হতে দিচ্ছি। পানিটা একটু গরম হয়ে এলেই পাস্তাগুলো দিয়ে দিব। 5 মিনিট এগুলো সিদ্ধ করে নিব। এখানে আমি বরফ ঠান্ডা পানি নিয়ে নিয়েছি। এবার পাস্তাগুলোকে উঠিয়ে এই পানিতে ছেড়ে দিব। এখানে খুব বেশিক্ষণ রাখবো না, 5 থেকে 6 মিনিটের মতো রাখবো। তারপর আবার পাস্তাগুলো তুলে নিব। এবার চলে যাচ্ছি মূল রান্নায়। প্রথমেই প্যানে সামান্য তেল দিয়ে দিলাম। এরপর রসুন কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। তারপর এতে দিব গুঁড়ামরিচ, 1 টেবিল চামচ সয়া সস এবং চিলি ফ্লেক্স দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। তারপর দিয়ে দিব 1 টেবিল চামচ টমেটো সস। একটু মিশিয়ে নিয়ে তাতে দিয়ে দিব সামান্য লবণ। এই পাস্তাটা ঝাল করে খেতেই বেশি ভালো লাগে, তবে আপনারা আপনাদের পছন্দ মতো ঝাল দিতে পারেন। এবার পাস্তাগুলো দিয়ে দিব। মশলার সাথে এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। এবার উপর থেকে দিয়ে দিব কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি আর আধা চা চামচ সাদা তিল। আবারও একবার ভালোভাবে মিশিয়ে নিব। ডেকোরেশনের জন্য উপর থেকে আরেকটু ধনেপাতা কুচি এবং সাদা তিল ছিটিয়ে দিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আলু দিয়ে লোভনীয় mushroom pasta. Recipe ভালো লাগলে একটা লাইক আর মিষ্টি একটা কমেন্ট দিতে ভুলো না। তোমাদের একটা লাইক কমেন্টই আমার জন্য অনেক বড় অনুপ্রেরণা।